বলা হয়েছে যে ধর্ম কি বা ধর্ম কাকে বলে। ধর্ম শব্দটা, এই যে বাংলা ধর্ম শব্দ, এটা মূলত সংস্কৃত শব্দ। আর সংস্কৃত ধর্ম শব্দটা ধি ধাতু থেকে নির্গত বা উৎপন্ন হয়েছে। ধি অর্থ হলো ধারণ করা, অর্থাৎ মানুষ যা ধারণ করে তাই হচ্ছে ধর্ম। এটা এখন বিশ্বাস হতে পারে, আচার অনুষ্ঠান হতে পারে, রীতিনীতি হতে পারে, যাই কিছুই হোক, অর্থাৎ মানুষ তার দৈনন্দিন জীবনে যেগুলো ধারণ করে বেঁচে থাকে এটাকেই ধর্ম বলা হয়। বাংলা অভিধান যেটা বাংলা একাডেমি রয়েছে, সেখানেও তারা ধর্মের একটা সংজ্ঞা দিয়েছেন। তারা বলছেন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শাস্ত্র নির্দিষ্ট যে বিধিবিধান রয়েছে সেটাকে ধর্ম বলে। এখন আমরা যারা আজকে আলোচনার জন্য এখানে উপস্থিত হয়েছি বা যারা আলোচনার আয়োজক, আমরা সবাই মুসলমান। তো এই কারণে শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদের যে ইসলামী পরিভাষা রয়েছে সেটার দিকেও আমাদের একটু আলোকপাত করা দরকার। ধর্মের পারিভাষিক শব্দ বা সমার্থক যে আরবি শব্দ সেটা হচ্ছে দিন। তো আরবি অভিধানে আদ-দিনের অনেকগুলো অর্থ রয়েছে। আমাদের জামাতের দ্বিতীয় খলিফা হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাজিয়াল্লাহু আনহু, তার একটা বিখ্যাত তফসির রয়েছে দশ খণ্ডের তফসিরে কবির, পবিত্র কোরআন শরীফের। সেখানে তিনি এই দিনের চোদ্দটা সমার্থক শব্দ উল্লেখ করেছেন, যেগুলো দ্বারা দিন বা ধর্ম বোঝায়। তো এর যদি একটা সারসংক্ষেপ টানা হয় তাহলে আরবি অভিধানে ধর্ম বা দিন বলতে বোঝানো হয়েছে ইসমন লে জামিয়া মা ইউবাদু বিহিল্লা, ওইসব যাবতীয় রীতিনীতি এবং পদ্ধতি যার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করা হয় তাকে আর দিন বা ধর্ম বলা হয়। এখন ধর্মের সংজ্ঞা বিভিন্ন জাতিতে বিভিন্ন মনীষীরা, জ্ঞানী পণ্ডিতরা, দার্শনিকরা বিভিন্নভাবে ধর্মকে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন। তাদের এই সংজ্ঞাগুলো যদি একটা একটা করে আমি উপস্থাপন করি, সারাদিন সংজ্ঞা উপস্থাপন করলেও ধর্মের সংজ্ঞা শেষ হবে না। তাই আমি আলোচনাটাকে একটু সংক্ষেপ করতে চাই। তো সংক্ষিপ্ত করার নিমিত্তে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্যের আশ্রয় নিতে চাই এ ব্যাপারে যে আল্লাহ তাআলা ধর্মের কি সংজ্ঞা দিয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে নিজেই ধর্মের একটা সংজ্ঞা প্রদান করেছেন।
আমি সেটা উল্লেখ করতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফের সূরা আল ইমরানের বিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ঘোষণা দিচ্ছেন, ধর্মের সংজ্ঞা বলে দিচ্ছেন, বলছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আল্লাহর নিকট দিন বা ধর্ম হচ্ছে ইসলাম, অর্থাৎ আত্মসমর্পণ। ইসলামের শাব্দিক অনুবাদ হচ্ছে আত্মসমর্পণ, অর্থাৎ আল্লাহর কাছে বা বিশ্বস্রষ্টার কাছে মানুষের সম্পূর্ণরূপে নিজেকে সঁপে দেওয়া, নিজেকে সমর্পণ করার নাম হচ্ছে ধর্ম। অর্থাৎ যে বিশ্বাস, যে রীতিনীতি, যে আচার অনুষ্ঠান, যে ধর্মীয় অনুশাসন মানুষকে আল্লাহ তাআলার নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে বাধ্য করে, আল্লাহ তাআলার নিকট সম্পূর্ণরূপে সমর্পণ করে, সেটাই আল্লাহ তাআলার দৃষ্টিতে আদ্দিন বা ধর্ম। তো এটা অনেকটা সংক্ষেপে ধর্মের, ধর্ম কাকে বলে বা ধর্ম দ্বারা কি বোঝায় সেটা তুলে ধরার চেষ্টা করলাম।